প্রথম ধরনে হলো সরিষার খৈল বিশ কেজি, তারপর গমের ভুসি বিশ কেজি, কত হলো চল্লিশ কেজি। অটোকুড়া, অটোকুড়া পাওয়া যায় না, অটোকুড়া হলো আপনার তিরিশ কেজি। পাঁচ নম্বর মডেল। সর্বশেষ যে মডেল সেটা হলো মধ্যে সরিষার খৈল দিবেন পনেরো কেজি এবং খুদ সিদ্ধ দিবেন ষাট কেজি। কতটুকু হলো? ষাট আর পনেরো পঁচাত্তর কেজি। বাকি পঁচিশ কেজি দিবেন আপনার পিলেট খাবার। জুপ্লাঙ্কটন হলো কি আপনার কাতল, ব্রিগেড, এগুলো প্রিয় খাবার। আমরা তো কাতলকে গুরুত্ব দিচ্ছি, দিচ্ছি না? আচ্ছা, এখন আমরা আপনার কার্প ফ্যাটেনিং নিয়ে মূলত আমরা আলোচনা করতেছি আজকে। এখন হলো আপনাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা আলোচনা করছি কিভাবে পোনা আপনি ভালো চিনবেন, নিয়ে আসবেন, কতটুকু শতকে ছাড়বেন, কিভাবে পরিশোধন করে ছাড়বেন, এই জিনিসগুলো বোঝা গিয়েছে। আজকের এই পর্বে দুই নম্বর পর্বে আমরা আলোচনা করব মূলত মাছের খাবারটা নিয়ে, মানে মাছটিকে ছাড়ার পর আপনি পুকুরে পরিচর্যা কিভাবে করবেন, কার্প ফ্যাটেনিং এ পরিচর্যা কিভাবে করবেন, ঠিক আছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু পোনা শতকের হারটা গুরুত্বপূর্ণ ছিল, এটা কিন্তু নর্মাল মাছের সাথে চিন্তা করলে হবে না, মাছের খাবারের হারটাও গুরুত্বপূর্ণ। এখন যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করবো, মাছটাকে ছাড়ার পর সর্বপ্রথম কাজ কি? মাছের প্রতিদিন খাবার দিতে হবে। মাছের কি খাবার দিতে হবে। এখন আমরা মাছটা ছাড়তেছি যেহেতু বড় সাইজের, যেহেতু বড় সাইজের মাছের মিনিমাম পাঁচশো গ্রাম, মিনিমাম দুইটাই কেজি, এক কেজি আমরা ছাড়তেছি। এটাকে আপনাকে খাবার দিতে হবে তিন পার্সেন্ট হারে আপনি শুরু করবেন, তিন পার্সেন্ট বডি ওয়েটের তিন পার্সেন্ট হারে। ধরেন আপনি একশো কেজি মাছ আপনি পুকুরে ছাড়ছেন, তিন পার্সেন্ট মানে কতটুকু? তিন কেজি, তিন কেজি, ঠিক আছে? তিন কেজি হারে আপনারা খাবারটা শুরু করবেন। এক কেজি নিচে ওজনের যে মাছগুলোকে ছাড়বেন ওই মাছগুলোর জন্য আপনাকে খাবার দিবেন তিন পার্সেন্ট হারে, বোঝা গেছে? তিন পার্সেন্ট হারে। তারপর হলো আপনার যখন আপনার দুই কেজি, ঠিক আছে, বা তিন কেজি হয়ে যাবে, দুই কেজির উপরে হয়ে যাবে, তখন আপনাকে নিয়ে নেবেন আড়াই পার্সেন্ট, আড়াই পার্সেন্ট। যখন আপনাকে তিন কেজি চার কেজি হয়ে যাবে তখন দিবেন দুই পার্সেন্ট। যখন পাঁচ কেজির উপর হয়ে যাবে তখন আপনি দিবেন বডি ওয়েটে দেড় পার্সেন্ট হারে, দেড় পার্সেন্টই শেষ করবেন। বোঝা গেছে? তার মানে যখন আপনি পাঁচশো গ্রাম ওজনে মাছ ছাড়বেন, পাঁচশো গ্রাম ওজনের একশো কেজি মাছ ছাড়ছেন, আপনি দিবেন তিন পার্সেন্ট হারে খাবার, তিন কেজি হারে, মানে তিন থেকে দুই পার্সেন্ট দেড় পার্সেন্ট আপনি খাবারটাকে নামাবেন। যখন আমরা ছোট মাছ ছাড়ি তখন কিন্তু আমরা খাবার পার্সেন্টের বেশি পার্সেন্ট হারে কিন্তু দিতে হয়। যেহেতু আমরা বড় মাছ ছাড়তেছি এখন আপনাকে তিন পার্সেন্ট হারে। এখন খাবার আপনি প্রতিদিন কয় বেলা করে দিবেন? দুই বেলা করে অবশ্যই। ভালো প্রোডাকশন যদি পেতে চান অবশ্যই সকালে দিবেন এবং বিকালে দিবেন, ঠিক আছে? সকালে দিবেন হলো নয়টা থেকে দশটার মাঝে, বিকালে দিবেন চারটা থেকে পাঁচটার মাঝে অবশ্যই আপনি খাবার দিবেন। এবং খাবার বিভিন্ন ধরনের আছে, বাজারে কেনা রেডি ফিড, বাজারে কেনা রেডি ফিড একটা আছে ভাসমান খাদ্য, আরেকটা আছে আপনার ডুবা খাদ্য, যেটাকে আমরা বলি ভাসমান খাদ্য এবং ডুবাটাকে বলি ডুবা পিলেট। এবং এর পাশাপাশি আরেকটা পাওয়া যায় হলো আপনার কি লুজ খাবার পাওয়া যায় বাজারে, লুজ খাবার কিছু ডাইস যেটা বলি সেটা পাওয়া যায়। এবং আরেকটা হলো আপনার নিজের হাতে তৈরি বানানো খাদ্য। অনেকে হাতে তৈরি খাদ্য বানায় না, হাতে তৈরি বানানো খাদ্য। এখন আপনি যে কার্প মাছ খাওয়াচ্ছে, কার্প মাছটিকে দিচ্ছেন, কার্প মাছের প্রোটিন চাহিদা আপনাকে জানতে হবে। আপনি যে ছোট বাচ্চাকে যখন আপনি খাওয়ান বাচ্চাটাকে, তখন তো তাকে কি পুষ্টিকর খাবার দেন না? এখন আপনি তো এত পুষ্টিকর খাবার খান না, বাচ্চাটাকে যতটুকু দেন আপনি এত বাচ্চাটাকে বলে সপ্তাহে দুই দিন বা তিন দিন খিচুড়ি খাওয়াতে, ডিম খাওয়াতে, কিন্তু আপনার বড় হয়ে গেলে কি যখন চল্লিশ বছর উঠতে চলে যায় তখন কি বলে, প্রোটিন চাহিদা কমে ফেলতে, মাছ মাংস কমে ফেলতে খাওয়া, ঠিক না? এখন মাছটাকে যখন আপনি দিবেন, প্রত্যেকটা মাছের সাইজ অনুযায়ী হলো আপনার কি প্রোটিন চাহিদা রয়েছে। যখন আপনি পাঁচশো গ্রাম ওজনের মাছটাকে ছাড়বেন তখন তার প্রোটিন চাহিদা হলো বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট, বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট আমিষ সমৃদ্ধ আপনাকে খাবার দিতে হবে। এখন আপনি বাইরে থেকে যখন পিলেট খাবারটা নেবেন তখন তো বস্তার গায়ে সেটা লেখা থাকবে, ওরা এভাবেই তৈরি করবে। কিন্তু যখন আপনি হাতে তৈরি খাবার বানাবেন তখন তো সেই অনুযায়ী আপনাকে খাবারটা বানাতে হবে। এই বানানোর জন্য আমি আজকে ছয়টা ধরন বলবো। ছয়টা কি বলছি? ধরন বলবো। আপনি হলো একশো কেজি খাবার কি কি উপাদান দিয়ে বানালে এই বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট আপনি প্রোটিনটা বানাবেন। এটা আমরা সব থেকে বেশি ভুল করে থাকি। আমরা খাবার ঠিকই বানাই, তৈরি করি, কিন্তু প্রোটিন চাইতে ঠিক না করার কারণে আমাদের কি হয়, মাছটা খাবার অনুযায়ী বড় হয় না। মাছটাকে বড় করার জন্য আপনাকে সঠিক আমিষ বা প্রোটিন দিতে হবে। এখন আমি ছয়টা মডেল বলবো, কারণ বিভিন্ন উপাদান তো আপনার আশেপাশে তো সব উপাদান পাওয়া যাবে না। কোন কোন মডেল কোন কোন উপাদান দিয়ে তৈরি করলে খাবারটা ঠিক হবে, ছয়টা। প্রথম যে মডেল সেটা শুনেন, সেটা হলো আপনার সরিষার খৈল। সরিষার খৈল বিশ কেজি। আপনার আশেপাশে যে জিনিসটা পাওয়া যাচ্ছে সেটার উপর ভিত্তি করে এই বাইশ পার্সেন্ট প্রোটিন আপনি কিভাবে পাবেন। প্রথম ধরনে হলো সরিষার খৈল বিশ কেজি, তারপর গমের ভুসি বিশ কেজি, কত হলো চল্লিশ কেজি। অটোকুড়া, অটোকুড়া পাওয়া যায় না, অটোকুড়া হলো আপনার তিরিশ কেজি, কত কেজি হলো সত্তর কেজি। তারপর আপনার ভুট্টার গুঁড়া, ভুট্টাটাকে কি গুঁড়া করতে হবে, ভুট্টার গুঁড়া হলো আপনার দশ কেজি, কয় কেজি হলো আশি। এবং D O R B, D oil rice bran, বাজার কিনতে পাওয়া যায় দেখবেন বস্তার গায়ে লেখা থাকে, একটা আছে rice bran, rice bran oil কিনতে পাওয়া যায় না, একটা আছে ছোট ছোট বস্তাকে D O R B, D oil rice bran, তেল ছাড়া যে রাইস ব্রান, এটা দিবেন দশ কেজি, কতটুকু হলো নব্বই কেজি। এবং বাকি দশ কেজি দিবেন একটা প্রাণীজ উপাদান শুটকির গুঁড়া। শুটকিটা কি, শুটকিটা কি আপনাকে মানে এটা হলো আপনার প্রাণীজ প্রোটিন দেবে, বাকিগুলো কি উদ্ভিজ্জ, সরিষার দানা এগুলো কি উদ্ভিজ্জ জিনিস, ঠিক না? আর শুটকিটা কি প্রাণীজ, এটা দিবেন দশ কেজি। এটা প্রথম ধরনের, প্রথম ধরনটা বুঝতে পারছেন একশো কেজি। প্রথম আবার আবার একটু বলি রিপিট, প্রথম সরিষার খৈল দিবেন বিশ কেজি, গমের ভুসি বিশ কেজি, অটো গুঁড়া তিরিশ কেজি, ভুট্টার গুঁড়া দশ কেজি, ডিওআরবি দশ কেজি এবং শুটকির গুঁড়া ডিওআরবি ডিওএল রাইস ব্রান, এটা হলো রাইস ব্রান। রাইস ব্রান কিনতে পাওয়া যায়। রাইস ব্রান হলো আপনি যে চালগুলা, আপনার যে মোটা চালগুলো আছে না, মোটা চালগুলা মিলের মধ্যে বিভিন্ন পালিশ করে না, যখন মোটা চালটা প্রথম যে অবস্থা উপরের যে অংশটা ফালাই দেয় না, এটা মূলত রাইস ব্রান। কারণ চালের কেটে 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 তো আপনি চিকন করেন, কয়েকবার কিন্তু কেটে হয়, এগুলো বাজারে বস্তা দেখবেন পাওয়া যায় রাইস ব্রান ডিওআরবি, ডিওআরবি কিন্তু ভালো মানের নিতে হবে আপনাকে অবশ্যই। এই বাইশ পার্সেন্ট তেইশ পার্সেন্ট যদি পাটে হয়, এই সরিষার খৈল আপনাকে এখন তো বিভিন্ন কোয়ালিটি আছে কিন্তু, আছে না, কোয়ালিটি অনুযায়ী আপনাকে ভালো মানের সংগ্রহ করতে হবে। ভালো মানের সংগ্রহ, যেমন সরিষার খৈলের মধ্যে আপনি প্রোটিন পাবেন প্রায়, ভালো মানের যদি পান বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট প্রোটিন, যেটাই নেন ডিওআরবি যদি নেন সরিষার খৈল আপনাকে ভালো জায়গা থেকে সংগ্রহ করতে হবে। এটা হলো আপনার ছয় থেকে সাতটা উপাদান মিক্সড করে আপনি কি একটা ধরন বললাম। দুই নাম্বার ধরন আরেকটা, এটার মধ্যে উপাদান কম, সেটা সরিষার খৈল বিশ কেজি। এটা আমি বলতেছি একশো কেজি খাবার দুই নাম্বার ধরন অনুযায়ী কিভাবে তৈরি করবেন। সরিষার খৈল বিশ কেজি এবং অটোকুড়া দিবেন পঞ্চান্ন কেজি। সব থেকে ভালো উপাদান ধরন হলো প্রথমটা। আপনি যত বেশি উপাদান মিক্স করে খাবার বানাবেন তত কি হবে, তত ভালো আপনার জন্য। এখন সবাই তো সব উপাদান আপনি পাবেন না, পাবেন না, ঠিক আছে। ধরেন আপনার এখানে অটোকুড়া আছে আর সরিষার খৈল আছে, সরিষার খৈল দিবেন বিশ কেজি, অটোকুড়া দিবেন পঞ্চান্ন কেজি, কতটুকু হলো পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি না বাঁচে বাকি পঁচিশ কেজি দিবেন হলো বাজারের পিলেট খাবার। ধরেন আপনি একশো কেজি মাছকে খাবার পাবেন, ঠিক আছে, আপনার বাকি উপাদানগুলো নাই, তখন পঁচিশ কেজি পিলেট খাবার দিবেন আর বাকি পঁচাত্তর কেজি কি করবেন, বিশ কেজি দিবেন সরিষার খোল এবং পঞ্চান্ন কেজি দিবেন অটোকুড়া, এভাবে দেবেন। এবং সরিষার খোল অবশ্যই অবশ্যই আপনাকে আপনার দেড় থেকে দুই দিন, যদি সম্ভব না হয় মিনিমাম একদিন ভিজিয়ে রাখতে হবে পানির সাথে, কিন্তু এটার মধ্যে একটা বিষাক্ত জিনিস থাকে। এটা কি সরিষার খোল অবশ্যই মিনিমাম চব্বিশ ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। এটা আপনাকে বলছে দুই না বাবু প্লিজ, দুই নাম্বার ধরন। এখন তিন নাম্বার ধরন কিভাবে তৈরি করবেন? তিন নাম্বার ধরন দিবেন সরিষার খোল তিরিশ কেজি, সরিষার খোল তিরিশ কেজি এবং অটোকুড়া দিবেন সত্তর কেজি। ধরেন আপনার এখানে কিচ্ছু নাই, আপনার টাকাও কম, পিলেট খাবার কিনতে পারবেন, আপনার কাছে আছে শুধু অটোকুড়া আর সরিষার খোল। সরিষার খোল দিবেন তিরিশ কেজি এবং অটোকুড়া দিবেন সত্তর কেজি, ঠিক আছে। এটা তিন নাম্বার ধরন। চার নাম্বার ধরন যেটা, এটা হলো চারটা উপাদান মিক্সড করে। সরিষার খোল দিবেন পঁচিশ কেজি, অটোকুড়া দিবেন তিরিশ কেজি, কতটুকু হলো পঞ্চান্ন কেজি, ডিওআরবি দিবেন পনেরো কেজি এবং তিরিশ কেজি দিবেন খুদ সিদ্ধ। খুদ পাওয়া যায় না ভাতের খুদ, হ্যাঁ খুদ সিদ্ধ, খুদ সিদ্ধ দিবেন কতটুকু তিরিশ কেজি, এটা হলো একশো কেজি। মানে এই ধরনগুলো ভিন্ন কেন? আপনার উপাদান যা আছে সে অনুযায়ী আপনি কিভাবে তৈরি করবেন। ধরেন আপনার এখানে খুদ পাওয়া যায়, খুদ আছে, ঠিক আছে, তখন খুদটাও ব্যবহার করতে পারেন আপনি, ঠিক আছে। এটা হলো কয় নাম্বার ধরন? পাঁচ নাম্বার। এটা পাঁচ নাম্বার মডেল। সর্বশেষ যে মডেল সেটা হলো মধ্যে সরিষার খৈল দিবেন পনেরো কেজি এবং খুদ সিদ্ধ দিবেন ষাট কেজি, কতটুকু হলো ষাট আর পনেরো পঁচাত্তর কেজি, বাকি পঁচিশ কেজি দিবেন আপনার পিলেট খাবার।
বাকি পঁচিশ কেজি পিলেট খাবার। এই কয়টা মডেল হলো? ছয়টা মডেল। এখন আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটা মডেল ব্যবহার করবেন। সব থেকে উত্তম মডেল হলো গিয়ে কি, এক নম্বর মডেলটা, যেটার মধ্যে আমরা প্রায় ছয় থেকে সাতটা উপাদান মিক্সড করছি, এটা হলো সব থেকে ভালো। এখন ধরেন আপনার কাছে নাই, এখন তো কিছু করার নাই, তখন বাকিগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এটা যদি করেন, এবং উপাদানগুলো অবশ্যই আপনাকে ভালো মানের সংগ্রহ করতে হবে, অবশ্যই আপনাকে অ্যাকচুয়াল ভালো মানের সংগ্রহ করতে হবে। এখন আমার এই খাদ্যের উপাদানের মিক্সড, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা বোঝা গেছে সবার? আচ্ছা, এখন আমরা খাদ্যটা তৈরি করলাম, এখন কি খাবার দিতে হবে, প্রয়োগ করতে হবে। প্রয়োগের পদ্ধতি রয়েছে, প্রয়োগের পদ্ধতি রয়েছে। যেহেতু আমরা কার্প ফ্যাটেনিং নিয়ে আলোচনা করতেছি, এটার মধ্যে ছোট ছোট অনেক ভুলই আপনাকে লস করার জন্য যথেষ্ট। ঠিক আছে, আপনি যদি ছোটখাটো ভুলই আপনার জন্য লস করার জন্য যথেষ্ট, এর জন্য জেনে শুনে ভুল করা যাবে না। খাদ্য প্রয়োগ কিভাবে করবেন? আচ্ছা, এখন যেহেতু আপনার পুকুরটা অনেক বড়, বিশাল বড় পুকুর, ধরেন তিন একর একটা পুকুর, তিন একর পুকুরের মধ্যে একটা জায়গায় খাবার দিলে হবে? হ্যাঁ, কয়েকটা জায়গায় আপনাকে ধরেন মনে করেন চার থেকে পাঁচটা জায়গায় আপনি সিলেক্ট করতে হবে কোথায় কোথায় আপনি খাবারটা দিবেন। সব চার থেকে পাঁচটা জায়গায় আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর হলো আপনি খাবার দেওয়ার, আপনি দিলেন আজকে খাবার তিন পার্সেন্ট হারে দিলেন, এখন আপনি দেখবেন যে খাবার আপনি যদি বাসা খাবার দেন, খাবারটা দেখবেন যে খাবারটা এক ঘন্টা পর, সাধারণত মাছ খাবার দেয় এক ঘন্টার মধ্যেই খেয়ে ফেলে, মাছের যদি খিদা লাগে বিশ পঁচিশ মিনিটে খেয়ে ফেলবে। আপনি এক ঘন্টা দেখবেন, অবজার্ভ করবেন, তারপরেও দেখতেছেন না খাবার কিছু বাসা খাবার বেশি আছে, তার মানে কি এগুলো বুঝবেন এগুলো আমার বেশি হয়েছে, পরের দিন ওই অংশটুকু কমিয়ে দিবেন। প্রথমে ডুবা খাবার দিলে তো আপনি বুঝবেন না, ডুবা খাবার তো তলে চলে যাবে। প্রথমে একটু ভাসা খাবার দিয়ে আপনি বুঝবেন যে আপনি একশো কেজি ভাজা খাবার দিলেন, তাহলে কি এটাকে আন্দাজ করার জন্য আপনি একশো কেজি খাবার দিলেন, ধরেন বিশ কেজি খাবার পড়ে আছে, তার মানে কি মাছের চাহিদা কতটুকু? আশি কেজি, আশি কেজি। পরের দিন আপনি ডুবা খাবার ভাসা খাবার মিলিয়ে দেন আশি কেজি, কিন্তু প্রথম দিকে একশো কেজি আপনি যে ডুবা খাবার দিলেন, ডুবা খাবার দিলে আপনি বুঝবেন মাছ তো তলে চলে যাবে, মাছ যদি খাবার না খায় আপনি তো বুঝবেন না, যদি না বুঝেন কি হবে, এই খাবারগুলো নষ্ট হবে। তিন নাম্বার পয়েন্ট যেটা বলতেছি সেটা হলো আপনি খাবার যে দিবেন বড় পুকুরে, এখন রাজশাহী বিভাগের যারা, ওরা কিন্তু খাবার দেওয়ার ক্ষেত্রে আপনার খাদ্য দানি ব্যবহার করে, আপনি দেখেন কিনা খাদ্য দানি, কারণ খাবারটা যখন আপনি দিয়ে দিবেন ডুবা খাবারটা, তখন তো এগুলো অনেক কিছু আপনার তলে চলে যাবে, নষ্ট হবে। আপনি যদি ডুবা খাবারটা ভাসা খাবারের ক্ষেত্রে তো খাদ্যদানি দরকার নাই, এটা তো আপনি বুঝবেন, কিন্তু ডুবা খাবারে তো আপনি বুঝবেন না, লুজ খাবারে তো বুঝবেন না, ডুবন্ত পিলেট খাবারে বুঝবেন না। রাজশাহী বিভাগের ওরা কি করে, ওরা আপনার দেখবেন বড় সিমেন্টের নৌকা, ছোট নৌকা খাবার ব্যবহার করে, খাদ্য দানি বলে ওরা। খাদ্য দানিতে ওরা কি করে, প্রতি বিঘার জন্য সাধারণত একটা করে বের করে ইউজ করে। খাদ্য দানির মধ্যে তারা খাবারটা দেয়, ঠিক আছে। খাদ্য দানিতে তারা কি করে, খাবারটা দেয়। এখন দেখেন আমরা কিন্তু আজকে আলোচনা করতেছি কার্প ফ্যাটেনিং নিয়ে। কার্প ফ্যাটেনিং এ আমি বলছি দুইটা মাছকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। কোন দুইটা মাছ? রুই আর কাতল। এখন রুই মাছ কোথায় থাকে? পুকুরের মাঝে। কাতল কোথায় থাকে? উপরে। এখন একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি এত টাকা ব্যবহার করতেছেন, আপনি যদি ডুবা খাবারটা দেন, ডুবা খাবারটা তো আস্তে আস্তে চলে চলে যাবে। এটা তো রুই মাছ তো তল থেকে কিন্তু খাবার খাবে না, তলের খাবারটা কায় খাবে? মৃগেল বন্য মাছ খাবে। এখন আপনাকে তো রুই মাছইও করতে হবে। তার মানে খাদ্য দানিতে যদি আপনি খাবারটা দেন এবং একটা রশির সাথে যদি মাঝে পুকুরের মাঝে যদি দিয়ে রাখেন, রশির সাথে ঝুলিয়ে পুকুরের মাঝে যদি ঝুলিয়ে রাখেন চার পাঁচটা, তখন কি হবে? এগুলোতে রুই মাছ খেতে স্বাচ্ছন্দ্য ফিল করে, রুই মাছ খেতে পারবে। এবং দেখা যায় কি আপনার কাতল মাছও সেখান থেকে গিয়ে খায়। তার মানে খাবারটা কি হচ্ছে, খাদ্য দানিতে খাবার ব্যবহার করলে কি হবে, খাবারটা আপনি এক ঘন্টা পর খাদ্য দানিটা যদি তুলে ফেলেন, আপনি বুঝতেছেন আপনার অবশিষ্ট কোনো খাবার আছে কিনা, খাবারটা আপনার নষ্ট হলো না, রুই মাছও খাবারটা খেতে পারলো এবং নিচ থেকে মৃগেল মাছ তারা সব খেতে পারবে। এর জন্য ওরা আপনার খাদ্যদানিটা ব্যবহার করে থাকে। আরেকটা হলো আপনার আরেকটা পদ্ধতি আছে, সেটাও করে থাকে অনেকে বস্তায় খাবারটা ঝুলিয়ে রাখে, বস্তার মধ্যে খাবার দিয়ে বস্তার মধ্যে কয়েকটা ফুটা করে দেয়, ফুটা করে খাদ্যটা ঝুলিয়ে রাখে। তখন কি হয়, বস্তা থেকে মাছগুলো খাবার নিয়ে, মানে এগুলা কেন ব্যবহার করতেছে, যাতে খাবারটা আপনার ব্যবহার হয়, নষ্ট না হয়। আমরা মাছ চাষে লস করি কেন জানেন? এই অপচয়গুলো করি দেখে। তার মানে খাবার দেওয়ার পদ্ধতি দুইটা, আপনার খালি হাতে এভাবে দিতে পারেন, আরেকটা হলো খাদ্য দানি ব্যবহার, আরেকটা বস্তায় ব্যবহার। এখন দেখেন ভাসমান খাদ্য অনেকে প্রয়োগ করে থাকে বাজারে, আবার যে খাবারগুলো কিনতে পাওয়া যায় এর মধ্যে ভাসা খাবারের কিন্তু দাম বেশি, প্রায় সত্তর টাকার উপরে ভাসা খাবারের দাম বেশি, ডুবা খাবারের দাম ষাট টাকার মতো, কেজিতে দশ টাকা ডিফারেন্স, ঠিক আছে। এখন ভাসা খাবার, ভাসা খাবার দিলে কি হয়, রুই মাছের একটু গ্রোথটা ভালো হয়। আপনি সারাদিনে চেষ্টা করবেন অর্ধেক ডুবা খাবার অর্ধেক ভাসা খাবার দিবে। এখন ভাসা খাবার যে দিচ্ছে, ভাসা খাবার আপনি পুকুরে যদি সব জায়গায় ছিটিয়ে দেন তখন কি হবে, কিছুক্ষণ পর আস্তে আস্তে দেখেন সেগুলো যদি না খায় বা এগুলো ছড়ায় কি করে কিনারে চলে যায়, কিনারে চলে যায় না মাছ, সেগুলা খেতে একটু দৌড়াদৌড়ি করতে, ছোটাছুটি করতে অনেক কষ্ট করতে হয়, ঠিক কিনা? এর জন্য হলো গিয়ে আপনি পুকুরের মাঝে যদি ভাসা খাবার দেন, একটা নেটিং দিয়ে বড় একটা করে রাখলেন, নেট করে রাখলেন বা বাঁশ দিয়ে রাখলেন, সেটার মাঝে আপনি কি দিলেন, ভাসা খাবারটা দিলেন। তো আপনার পুকুর হলো গিয়ে তিন একর, তিন একরের মাঝে মাঝে পঞ্চাশ শতক জায়গায় আপনি নেটিং করে দিলেন। আচ্ছা, তার মানে আপনি এই যে খাদ্য দেওয়ার এটা বুঝতে পারছেন। এখন কি কি সতর্কতা আপনি অবলম্বন করবেন খাদ্য প্রয়োগে। এখন দেখেন আমাদের কিন্তু আবহাওয়া প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। এখন আপনি খাবার যে দিবেন মেঘলা আবহাওয়ায়, যখন অধিক বৃষ্টিপাত হবে বা নিম্নচাপ থাকবে, তখন খাবারটা একটু বন্ধ রাখবেন, বুঝবেন অবস্থাটা কি, ঠিক আছে? খাবারটা একটু বন্ধ রাখবেন, বুঝবেন সাধারণত এরকম যে আবহাওয়া হচ্ছে বৃষ্টি, বৃষ্টির সময় একটু অফ রেখে বৃষ্টিটা যখন কমবে তখন খাবারটা দিবেন, এবং খাবারটা একটু পরিমাণে কম দিবেন।
কম দিয়ে দেখবেন যে মাছটা খাচ্ছে কিনা। এই এই অবশ্য এই সময়টা আপনার একটু ভাসা খাবার দিবেন, তখন তো ভাসা খাবারটা একটু কম দিলে আপনি বুঝতে পারবেন কতটুকু খাচ্ছে, ডুবা খাবার তো বুঝতে পারবেন না। যখন নিম্নচাপ থাকবে, যখন কি কোনো সমস্যা, যখন আপনি নিম্নচাপ থাকবে তখন খাবারটা অফ রাখবেন। কয়েকদিন আগে অত্যাধিক গরম গেছে না, নিম্ন অনেক গরম গেছে না, তখন একটু বুঝে শুনে আপনাকে খাবারটা দিতে হবে। এই সতর্কতাগুলো আপনাকে অবলম্বন করতে হবে। সতর্কতা যদি অবলম্বন না করেন এই খাবারগুলো নষ্ট, খাবার মাছ কিন্তু পানির মধ্যে থাকে, মনে রাখতে হবে। আমাদের খাদ্য গ্রহণ হার এবং মাছের খাদ্য গ্রহণের হারের মধ্যে অনেক পার্থক্য আছে। পানি তাপমাত্রা, অক্সিজেন এগুলো যদি কমে যায় ফল করে মাছ খাবার খায় না। শীতকালে দেখেন মাছ কিন্তু খাবার খাওয়া কমায় দেয়। আমরা কি বন্ধ রাখি? বন্ধ রাখি না, মাছ কিন্তু কমিয়ে দেয়। কারণ মাছের টেম্পারেচার পরিবেশের তাপমাত্রার সাথে এগুলো, পরিবেশের তাপমাত্রা যদি কমে যায় মাছের শরীরের তাপমাত্রা কমে যায়, খাইতে চায় না। এই যে জিনিসগুলো বুঝে শুনে আপনাকে সতর্ক থাকতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় আমি যেটা প্রথমে আলোচনা করি না, আপনাদের খেয়াল আছে কিনা, সার প্রয়োগ পুকুর প্রস্তুতিতে বলছিলাম না, পরে বলবো। চুনের পরিমাণটা বলছিলাম, সারের পরিমাণটা বলছিলাম, বলি নাই। এই যে এই এখন আমি আলোচনা করবো আপনাকে সার প্রয়োগ। আমরা তৃতীয় ধাপে, এরপরে তো আরেকটা ধাপ আছে, ওই ধাপে কিন্তু আপনি আলোচনা করব মাসিক আপনার কি কি পরিচর্যাগুলো করবেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, মাসিক কি কি পরিচর্যাগুলো করবেন। এই পরিচর্যাগুলো যদি ঠিক না রাখতে পারেন তাহলে ভালো প্রোডাকশন আপনি পাবেন না। এটা আমি বলবো কি তৃতীয় ধাপে। আজকে এখন আলোচনা করতেছি আমি কততম ধাপ, দুই নাম্বার ধাপ নিয়ে আলোচনা করতেছি। দুই নাম্বার ধাপের এখন বলবো আমি সার প্রয়োগ। আপনি মাছটা এখন দিচ্ছেন, প্রতিদিন আপনি খাবার দিচ্ছেন, এখন আপনাকে বুঝে শুনে সারও প্রয়োগ করতে হবে। কারণ বাংলা মাছ আপনার পুকুরটা পর্যাপ্ত বা হালকা সবুজ রাখতে হবে। বাংলা মাছকে শুধুমাত্র আপনি খাবার খাইয়ে লাভ করতে পারবেন না। পুকুর পর্যাপ্ত হালকা সবুজ বা বাদামি সবুজ আপনার রাখতে হবে। এটা কিভাবে রাখবেন? সার প্রয়োগ করে আপনাকে খাবার তৈরি করতে হবে। এটা আরো গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনেন সারের পরিমাণটা। দেখুন, এখন আপনি আপনার পুকুরে, আপনার ওই যে পুকুরে আমি বলছিলাম না মাছের মাছ চাষের কয়টা শতক অনুযায়ী আপনি কি পরিমাণ মাছ করবেন, কতটুকু সিলভার কার্প দিবেন এই অনুযায়ী। এখন আপনি যে সারটা প্রয়োগ করবেন, সারটা প্রয়োগ করে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন তৈরি হবে, যেটা আমরা বলি পুকুরটা সবুজ থাকে, ওটা হলো ফাইটোপ্লাঙ্কটন। এখন ওই ফাইটোপ্লাঙ্কটন সবুজটা কোন মাছ খায় জানেন? সিলভার কার্প, সিলভার কার্প খায়, ঠিক আছে। তারপর হলো গিয়ে আপনার কাতল, আপনার জু প্লাঙ্কটন খায়, ছোট ছোট প্রাণী খায়, কাতল এবং ব্রিগেড, ঠিক আছে। কিছু রুই মাছ খায়, নিচের স্তরে মাছগুলো এত খায় না, ঠিক আছে। এখন যদি আপনার পুকুরে সিলভার কার্প বেশি থাকে সে অনুযায়ী আপনাকে সারটা দিতে হবে। এখন আমি বলি, আপনার যদি শুধুমাত্র আপনি কোনো রাসায়নিক সার প্রয়োগ না করেন, শুধুমাত্র জৈব সার প্রয়োগ করেন, শুধুমাত্র সরিষার খৈল প্রয়োগ করেন, তাহলে ছয় থেকে সাত দিন পর পর প্রতি বিঘাতে, প্রতি বিঘায় শুধুমাত্র সরিষার খৈল যদি প্রয়োগ করেন, ছয় থেকে সাত দিন পর পর আপনার ছয় থেকে সাত কেজি করে দিবেন।
ঠিক আছে, যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ না করেন, এটা বলতেছি, এটারও কিন্তু আপনার চার চারটা থেকে পাঁচটা ধরন আছে, আমি ধরন বলতেছি। আপনি আপনার পুকুরে শুধু সরিষার খৈল দিবেন, প্রতি বিঘার জন্য আপনি দশ থেকে বারো দিন পর পর কতটুকু করে দিবেন? হ্যাঁ, পাঁচ ছয় থেকে সাত কেজি। আচ্ছা, এখন ধরেন আপনি সরিষার খৈল দিবেন না, সরিষার খৈল দিলে আপনার পুকুরটা বেশি সমস্যা হয়, আপনি শুধু রাসায়নিক সার দিবেন, তখন কতটুকু করে দিবেন? আপনি ইউরিয়া দিবেন প্রতি বিঘায় দুই থেকে তিন কেজি ইউরিয়া দিবেন প্রতি বিঘায় দুই থেকে তিন কেজি, টিএসপি দিবেন চার থেকে পাঁচ কেজি এবং মিউরেট অফ পটাশ দিবেন এক থেকে দুই কেজি। এটা হলো শুধুমাত্র যারা রাসায়নিক সারটা প্রয়োগ করবেন এটা। এখন আপনার এখন আপনি অনেক পুকুরে কিন্তু ইউরিয়া দেয়া যায় না। কোন পুকুরে আপনি ইউরিয়া দিবেন না? ধরেন আপনার খাবারের উপর এটা ডিপেন্ড করে। আপনি আপনার পুকুরের মধ্যে শুধুমাত্র আপনি হাতে তৈরি খাবার দিচ্ছেন, কোনোমাত্র বাইরের কোনো খাবার দিচ্ছেন না, আপনি শুধুমাত্র হাতে তৈরি খাবার দিচ্ছেন। এখন হাতে তৈরি যদি আপনি খাবার দেন, ওই পুকুরের মধ্যে আপনি ইউরিয়া দিবেন না এত সহজে, কারণ ইউরিয়া হলো কি আপনার পুকুরে নাইট্রোজেন দিবেন, নাইট্রোজেন দিবেন, ঠিক আছে? এখন অধিক নাইট্রোজেন, অধিক নাইট্রোজেন যদি আপনার পুকুরে হয় তাহলে কি হবে? ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে যাবে, অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়ে যাবে, মাছের ক্ষতি হবে। আপনি যদি হাতে তৈরি খাবার বানান তখন সেখানে কি দিবেন না, ইউরিয়াটা দিবেন না, শুধু টিএসপিটা দিবেন। টিএসপি দিবেন, টিএসপি দিবেন দশ থেকে বারো দিন পর পর, দশ থেকে বারো দিন পর পর প্রতি বিঘায় ছয় থেকে সাত কেজি করে। এটা কোন পুকুরে দিবেন? যে পুকুরে আপনি হাতে তৈরি খাবার বানাবেন। এখন ধরেন আপনি আপনার পুকুরে বাইরের পিলেট খাবার দিচ্ছেন, বাইরে থেকে কেনা খাবার দিচ্ছেন, বাইরে কেনা খাবার যদি দেন আপনি ইউরিয়া তখন দিবেন, কিন্তু ইউরিয়াটা কম দিবেন, বুঝতে পারছেন? ইউরিয়াটা কম দিবেন, ঠিক আছে? ইউরিয়াটা কম দিবেন, টিএসপিটা একটু বেশি দিবেন। তখন আপনি ইউরিয়া আপনার যে কতটুকু করে দিবেন, ইউরিয়া আমি যেটা বলছিলাম দুই থেকে তিন কেজি, ঠিক আছে? দশ থেকে বারো, দুই থেকে তিন কেজি ইউরিয়া টিএসপি অনুযায়ী দিবেন। বোঝা যাচ্ছে? ইউরিয়াটা কোন পুকুরে দিবেন না, যে পুকুরে আপনার বাইরেতে যেটা আপনি নিজে হাতে তৈরি খাবার বানান, ছয় সাতটা উপাদান মিক্স করা, ছয় সাতটা উপাদানের মধ্যে মোটামুটি নাইট্রোজেন আছে, আপনি ইউরিয়া দেওয়ার দরকার নাই। ইউরিয়া আপনার পুকুরে কি দেবেন? ইউরিয়া ইউরিয়া কি দেবে? নাইট্রোজেন দিবে। টিএসপি হলো ট্রিপল সুপার ফসফেট, আপনার পুকুরে ফসফরাস দিবে। এমপি হলো মিউরেট অফ পটাশ, আপনার পুকুরে পটাশিয়াম দিবে। সার প্রয়োগ বোঝা যাচ্ছে? এবং সরিষার খোল যদি আপনার পুকুরে দেন অবশ্যই কতক্ষণ আগে ভিজিয়ে রাখবেন? মিনিমাম চব্বিশ ঘন্টা, মিনিমাম চব্বিশ ঘন্টা আপনি ভিজিয়ে রাখবেন। এবং যেহেতু আমরা এই সরিষার খোলটা আপনি দশ থেকে বারো দিন পর পর দিচ্ছেন, এটা কি হিসাবে? মাছের খাবার হিসাবে দিচ্ছেন না, সার হিসাবে। সার হিসাবে যেহেতু দিচ্ছেন, আপনাকে অবশ্যই এখানে আপনাকে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা ভিজাইতে হবে, তাহলে আপনার সার হবে না। যখন চব্বিশ ঘন্টা ভিজাই দিবেন তখন সেটা মাছ খাবার হিসাবে গ্রহণ করে ফেলবে। আপনি যখন এটা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা ভিজাই দিবেন তখন সেটা কি হবে? আপনার পুকুরে সার হিসাবে কাজ করবে।
ঠিক আছে? এখন আপনার ওই যে প্রথমে যখন বলছিলাম পুকুরটা প্রস্তুত করবেন, চুন দিবেন, চুন দিবেন কতটুকু করে? প্রতি শতকে এক কেজি করে। এখন আপনি চুন দিয়ে ছয় থেকে সাত দিন পর সার দিবেন। সার কতটুকু দিবেন? এই সিস্টেমে সার দিবেন তখন আপনার সরিষার খৈল, সরিষার খৈল প্রতি শতকে, শতক হিসাবটা বল, প্রতি শতকে পাঁচশো গ্রাম, প্রতি শতকে পাঁচশো গ্রাম। ইউরিয়া দিবেন দুইশো গ্রাম, দুইশো থেকে আড়াইশো গ্রাম। টিএসপি দিবেন দেড়শো গ্রাম, মিউরেট অফ পটাশ দিবেন পঞ্চাশ থেকে ষাট গ্রাম। এটা কখন দিবেন? ওই মাছ না থাকা অবস্থায় প্রথমে প্রথমে এইভাবে দিবেন। আচ্ছা, এখন আপনার এই যে আমরা আপনার সার যে প্রয়োগ করছি, ইউরিয়া, টিএসপি, এগুলো প্রয়োগ করে আমাদের কিন্তু ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়েছে, কিন্তু আপনাকে জুপ্লাঙ্কটন তৈরি করতে হবে। জুপ্লাঙ্কটন হলো কি আপনার কাতল, ব্রিগেড, এগুলো প্রিয় খাবার। আমরা তো কাতলকে গুরুত্ব দিচ্ছি, দিচ্ছি না? কাতল কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটন গুলো, উদ্ভিদজাত কণাগুলো খুব কম খায়, ওরা খায় প্রাণীজ প্লাঙ্কটন গুলো। প্রাণীজ প্লাঙ্কটন বলে আপনি খালি চোখে দেখবেন না, সন্ধ্যার পর গ্লাস উঠাইলে দেখবেন ছোট ছোট পোকা, ছোট ছোট পোকা ঘোরাঘুরি করে। এখন এটা আপনি আপনার তৈরি করার জন্য আপনার মাসে দুইবার একটা ডোজ করবেন। আমরা তো সার দিয়ে ফাইটোপ্লাঙ্কটন তৈরি করছি, জুপ্লাঙ্কটনের জন্য একটা ডোজ করবেন, সেটি হলো আপনার শতকে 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 একশো গ্রাম সরিষার খৈল, শতকে একশো গ্রাম সরিষার খৈল, দেড়শো গ্রাম অটোব্রান, অটোব্রান বা অটোকুড়া, ঠিক আছে? কি বলছি? শতকে একশো গ্রাম সরিষার খৈল, দেড়শো গ্রাম অটোকুড়া এবং পঞ্চাশ গ্রাম চিটাগুড়। চিটাগুড় চিনতে পারছেন? লালি বা লাভ, হ্যাঁ, পঞ্চাশ গ্রাম চিটাগুড় এবং পাঁচ গ্রাম ইস্ট। বাজারে মুদির দোকানে ইস্ট পাওয়া যায়, যেগুলো বেকারিতে বেকার পাউরুটি ফোলানোর ক্ষেত্রে ব্যবহার করে ইস্ট, এগুলো মুদির দোকানে পাবেন। শতকে কতটুকু? শতকে পাঁচ গ্রাম ইস্ট, পঞ্চাশ গ্রাম চিটাগুড়, একশো গ্রাম সরিষার খৈল, দেড়শো গ্রাম অটো পুরা অটো ব্রান। এটা মাসে দুইবার দিবেন। এটা আপনি দিবেন হলো কি আপনার পাঁচশো গ্রাম পানি, এগুলোর সাথে পাঁচশো পাঁচশো কি পাঁচশো এম এল, গ্রাম তো বলি না, পাঁচশো এম এল পানি, পানি দিয়ে আপনি এটাকে বাহাত্তর ঘন্টা এয়ারটাইট একটা ড্রামের মধ্যে রাখবেন, যাতে বাতাস না ঢুকতে পারে। বুঝতে পারছেন? একটা ড্রামের মধ্যে শতকে, প্রতি শতকের হিসাব, আপনার পুকুর যতটুকু সেই হিসাবে আপনি করবেন। প্রতি শতকে একশো গ্রাম সরিষার খৈল, দেড়শো গ্রাম অটোব্রান, পঞ্চাশ গ্রাম ইস্ট, পাঁচ পঞ্চাশ গ্রাম চিটাগুড়, পাঁচ গ্রাম ইস্ট। এটা পাঁচশো এম এল পানির সাথে মিশিয়ে বাহাত্তর ঘন্টা একটা ড্রামের মধ্যে মুখ বন্ধ করে রাখবেন বাহাত্তর ঘন্টা। তখন এখান থেকে আপনার কি হবে, একটা ব্যাকটেরিয়া তৈরি হবে। এটা আপনি পুকুরে তখন ছড়ায়া দিয়ে দিবেন, এটা আপনার পুকুরে জুপ্লাঙ্কটন তৈরি করবে। এটা মাসে দুইবার দিবেন। এভাবে আপনি সার প্রয়োগ বা এই জিনিসগুলো করবেন, ঠিক আছে? তার মানে এখন এতক্ষণ আমি আলোচনা করলাম কি, মাছ ছাড়ার পর, মাছ ছাড়ার পর পুকুরে আপনি এই আপনার কার্প ফ্যাটেনিং এ কিভাবে খাদ্য দিবেন, কিভাবে সার দিবেন, খাদ্য দেওয়ার পদ্ধতিগুলো কি আপনারা সবাই বুঝছেন? সবাই আমি বুঝাইতে পারছি? এটা হলো গিয়া পর্ব দুই।